Three, two, one.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করার আছে, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, প্রথমেই যে খবরটা শেয়ার করব সেটা মোহনবাগান দলের প্রাক্তন প্লেয়ার নংদৌমা নাওরেমকে নিয়ে। নংদৌমা নাওরেম কিন্তু এবার কলকাতা লিগে যোগ দিচ্ছে। কলকাতা লিগে তাকে কিন্তু খেলতে দেখা যাবে। মোহনবাগান দলের এই প্রাক্তন ফুটবলার নংদৌমা নাওরেম তিনি কিন্তু সই করে নিয়েছে ইউনাইটেড কলকাতা স্পোর্টিং ক্লাবে। ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাবের হয়ে আসন্ন কলকাতা লিগে সে কিন্তু মাঠ কাঁপাতে চলেছে। সে এই দলের হয়ে কিন্তু কলকাতা লিগে খেলবে। তার খেলা আমরা অবশ্যই দেখেছি আইএসএলে, আই লিগে সব মোটামুটি তার ভালো ভালো টুর্নামেন্ট কিছু খেলা হয়ে গেছে। যথেষ্ট ভালো একটা প্লেয়ার কোয়ালিটি আছে। তো এই ফুটবলারটিকে এবার আমরা সিএফএলে দেখতে চলেছি। নেক্সট আপডেট যেটা শেয়ার করা রয়েছে সেটা হচ্ছে সৌরভ বানওয়ালাকে নিয়ে। সৌরভ বানওয়ালা তিনি মোহনবাগান দল ছেড়ে দিতে পারে এমনটা খবর কিন্তু আমি দিয়েছিলাম। তো দেখো, তার কাছে এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে আই লিগের তিনটি ক্লাবের অফার রয়েছে। তিনটি ক্লাবের অফারের মধ্যে সবথেকে ভালো অফার বা যে দলটা এই সৌরভ বানওয়ালাকে নিতে পারে সেই দলটা হচ্ছে ডায়মন্ড হারবার এফসি। কিন্তু এখনও অবধি সৌরভ বানওয়ালা ডায়মন্ড হারবার এফসিতে সই করেনি বা ডায়মন্ড হারবার এফসি তাকে সই করায়নি, মোহনবাগান দলও কিন্তু তাকে ছেড়ে দেয়নি। সৌরভ বানওয়ালা গেম টাইমের জন্য মোহনবাগান দল ছাড়তে পারে বা মোহনবাগান দল ছেড়ে অন্য কোনো দলে যোগ দিতে পারে, সেটা তার ব্যক্তিগত একটা সিদ্ধান্ত রয়েছে। কিন্তু মোহনবাগান দল তাকে ছাড়বে কিনা সেটারও একটা ব্যাপার রয়েছে। তাই এখনও অবধি কোনো দিক দিয়েই ডায়মন্ড হারবার এফসির দিক দিয়েও কিন্তু কোনোরকম ডিলটা ডান হয়নি, আর মোহনবাগান দলও কিন্তু তাকে অফিসিয়ালভাবে ছেড়ে দেয়নি। তাই এই ডিলটার ক্ষেত্রে কিন্তু একটু হলেও অপেক্ষা করতে হবে যে আলটিমেটলি দিনের শেষে সৌরভ বানওয়ালা কোথায় থাকছে, মোহনবাগানে নাকি নতুন কোনো দলে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, তাকে দলে নেওয়ার জন্য I I লিগের তিনটি ক্লাব ইন্টারেস্ট শো করেছে, তার মধ্যে এগিয়ে আছে ডায়মন্ড হারবার এফসি, কিন্তু এখন অবধি সই স্বাক্ষর কোনোটাই কমপ্লিট হয়নি। তো এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করা রয়েছে অভিষেক সিংকে নিয়ে, দারুণ খুশির খবর রয়েছে। হ্যাঁ, ইন্ডিয়ার ফ্রেন্ডলি ম্যাচের পরের দিনই আমি তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে মেহতাব সিংকে তো মোহনবাগান দল তাদের প্রাইম টার্গেটে রেখেইছে, কিন্তু অভিষেক সিংকে দলে নেওয়ার জন্য অনেকদিন ধরে নজরে রেখেছিল, কোনো রকম অফার কিছু কথাবার্তা সেই রকমভাবে বলছিল না। কিন্তু ওই ইন্ডিয়া ম্যাচের পর তার পারফরমেন্স দেখে এবং সে যে কোয়ালিটি পারফরমেন্স দেখিয়েছে তাতে করে মোহনবাগান দলের এখন দরকার অভিষেক সিংকে, আর তার জন্যই কিন্তু Mohun Bagan দল যে কোনো মূল্যে তাকে সই করানোর চেষ্টায় রয়েছে। টপ মোস্ট প্রায়োরিটি হয়ে গেছে অভিষেক সিং মোহনবাগান দলের, তাই যে কোনো মূল্যে তাকে চাইছে। এবং সেই দিনের পর আজকের দিনে দাঁড়িয়ে যে খবরটা রয়েছে, এই ফুটবলারটির সাথে কিন্তু নেগোসিয়েশন ভালো দিকটাই এগিয়ে গেছে, মানে অনেকটাই কথাবার্তা এগিয়েছে, নেগোসিয়েশন কিন্তু একদম ঠিক পথে এগোচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে, শেষ মুহূর্তে কোনো অঘটন না ঘটলে তাকে কিন্তু আমরা মোহনবাগান দলে দেখতেই পারি। মার্কোসও কিছুদিন আগে কিন্তু কনফার্ম করেছে যে কলকাতার দুটি ক্লাব কিন্তু এই ফুটবলারটিকে দলে নেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেছে। তার মধ্যে একটা ক্লাব মোহনবাগান দল, একটা ইস্টবেঙ্গল এফসি দল। কিন্তু এই প্লেয়ারটিকে দলে নেবার জন্য এই ট্রান্সফার মার্কেটে ডার্বিতে আমার মনে হয় যে মোহনবাগান দল ইস্টবেঙ্গল এফসি দলকে হারিয়ে দিতেই পারে, কারণ টপ মোস্ট টার্গেট যখন কোনো প্লেয়ার মোহনবাগান দলের হয়ে যায় তখন কিন্তু মোহনবাগান দল সেই ফুটবলারটিকে সই করিয়েই ছাড়ে। তো সেই রকমভাবে অভিষেক সিংকে এই বছরই সই করিয়ে নেওয়া উচিত, কারণ শুভাশিস বোসের চোট পেয়েছে, তাকে নিয়ে একটু হলেও চিন্তা থাকছে এবং তার বয়সটাও বাড়ছে, কিন্তু এখনও যা পারফরমেন্স করছে তাতে করে আরামসে এক দু বছর ভালো খেলে যেতে পারবে। কিন্তু তার জায়গায় রিপ্লেসমেন্ট বা ব্যাকআপ প্লেয়ার তো অবশ্যই রাখতে হবে। অভিষেক সিং এখন যা পারফরমেন্স করছে তার তাই এই রকমের ডিমান্ড রয়েছে, মোহনবাগানের ডিমান্ড রয়েছে, ইস্টবেঙ্গলের ডিমান্ড রয়েছে, আরও কিছু দলের ডিমান্ড রয়েছে যে তাকে সই করাবে। তো এই বছর যদি তাকে না সই করায়, পাঞ্জাব এফসি দলে যদি থেকে যায় এবং পাঞ্জাব এফসি দলের হয়ে যদি আরও ভালো পারফরমেন্স করে, তাহলে তো আগামী এক দু বছরের মধ্যে তাকে সই করাতে গেলে প্রচুর টাকা খরচা করতে হবে, এতটাই ডিমান্ড তার বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে এক্ষুনি সই করিয়ে নেওয়া উচিত এবং এই সময়টাই যদি সই করিয়ে নেয় তাহলে মোহনবাগান দলের জন্যই ভালো হবে। আর সেই রকমভাবেই তাদের চিন্তাভাবনা রয়েছে, কথাবার্তা কিন্তু খুব ভালো পর্যায়ে এগিয়েছে। এইটুকুই আপডেট কিন্তু অভিষেক সিংকে নিয়ে রয়েছে। তো সবশেষে যে আপডেটটা দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করব সেটা হচ্ছে পাঞ্জাব এফসি দলের স্টার মিডফিল্ডার, বিদেশি মিডফিল্ডার ফিলিপ মির্জালিক। এই ফুটবলারটি কিন্তু ক্রোয়েশিয়ান থেকে, ক্রোয়েশিয়ার ফুটবলার আর কি। তো এই ফুটবলারটি কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে ইন্ডিয়ান সুপার লিগে, মানে নজর কাড়া পারফরমেন্স। একজন ডিফেন্সিভ মিডফিল্ড বা সেন্টার মিডফিল্ড পজিশনের প্লেয়ার হয়ে যা পারফরমেন্স করেছে, দুটো অ্যাসিস্ট, চারটে গোল, মানে সেরার সেরা পারফরমেন্স সে করেছে। তো এই ফুটবলারটিকে ছেড়ে দিচ্ছে পাঞ্জাব এফসি দল, এমনটাই খবর রয়েছে। অলরেডি তাদের স্টার ক্রোয়েশিয়ান ডিফেন্ডার তাকেও ছেড়ে দিয়েছে এবং এই ফুটবলারটিকেও ছেড়ে দিতে চলেছে। তো সেই ক্ষেত্রে এই ফুটবলারটিকেই দলে নেবার জন্য আইএসএলে তিনটে থেকে চারটে ক্লাব কিন্তু ইন্টারেস্টও করেছে, তিন থেকে চারটে ক্লাব ইচ্ছা প্রকাশ করেছে এই ফুটবলারটিকে দলে নেবার জন্য। যেহেতু ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে তাই কোনো ট্রান্সফার ফিও লাগবে না এবং খুব ভালো কোয়ালিটি একটা ফুটবলার, প্রথম বছর এসেই দুর্দান্ত পারফরমেন্স করেছে আইএসএলে, তাতে করে অন্য যে কোনো দলেই সে যাক, তাতে করে এখনও এক থেকে দু বছর সে কিন্তু ভালো পারফরমেন্স করে দেখাতে পারবে। আর বয়স বেশি না, মাত্র বত্রিশ বছর বয়স, তাই আশা করা যায় যে এখনও খুব তিন থেকে চার বছর খুব ভালোভাবেই খেলতে পারবে। খুব ভালো একটা অপশন, মানে প্রথম বছরে যা খেলেছে তাতে করে যে কোনো দলই যদি তাকে সই করায় কোনোরকমভাবে নিরাশ করবে না সেই দলকে এই ফুটবলারটি। তো তিন থেকে চারটে ক্লাব ইন্টারেস্টও করেছে, এখনও অবধি নাম জানা যায়নি যে সেই তিন থেকে চারটে ক্লাব কোন চারটে ক্লাব রয়েছে।
তো যদি মোহনবাগান দল এই ফুটবলারটির ওপর নজর দেয় বা ইন্টারেস্ট করে, তাহলে তাদের জন্যও কিন্তু একটা ভালো অপশন হতে পারে। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।